মৌজা তো লক্ষ্মীনগরে না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা এবং আমাদের দেশের ভাই বোনেরা, যারা যারা দেশে আছেন, দেশে থেকেও দেখতে পাচ্ছেন, বাইরে থেকেও দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো প্রথমেই আজকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, কারণ অনেকে তাড়াহুড়ার মধ্যে নাম্বার দিয়েই নিতে পারেন না, এটা অনেকেই অভিযোগ করেছেন। এজন্য প্রথমেই আগে নাম্বারটা সময় থাকতে আমি স্লোলি নাম্বারটা দিয়ে দিই, নাম্বারটা উঠিয়ে ফেলুন। Zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেহ আগ্রহী হন, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত বাংলাদেশ টাইম সময় দিয়ে থাকি। কমেন্ট না করে সরাসরি হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। আর যারা ইউরোপ থেকে কল করবেন, আসলে আপনাদের জন্য চিন্তা ভাবনা করে আমি ইউরোপ আর মিডিল ইস্ট দুইটাই আপনাদের জন্য চিন্তা ভাবনা করে আমি রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি এবং নিঃসংকোচে একটা পর্যন্ত কল করতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা পর্যন্ত কল করলে আমার কোনো ডিস্টার্ব হবে না, কেননা আপনাদেরকে এই সময়টা নির্ধারিত দিই, কারণ আমি জানি যে আসলে ইউরোপ এবং মিডল ইস্ট প্রবাসী ভাইদের জন্য অনেক সমস্যা হয়ে যায় দিনের বেলায়, যার কারণে রাত্র একটায় সময় দিয়ে থাকি। তো দর্শক, আজকে যেখানটায় আছি আমি, এটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া দক্ষিণ চৌমুহনি। রাজাপাড়া দক্ষিণ চৌমুহনি দিয়ে সামান্য দুই মিনিট দক্ষিণ দিকে হেঁটে আসলেই এখানে সুন্দর জায়গা আছে। তো যদিও আমার এগুলি অনেক আগে ভিডিও দেওয়া ছিল, ওই সময় আসলে জায়গা ভরাট ছিল না, প্লট করা ছিল না, আর ওই সময় প্রাইসটা এক ছিল। আসলে জানেন যে কুমিল্লা জায়গা হাত চেঞ্জ হইলেই জায়গার দাম বেড়ে যায়। তো এই জায়গাটা আসলে অনেকবার ভিডিও দিয়েছিলাম আমি। এই যে দেখেন সুন্দর এরিয়া। তো এখানে যেহেতু পকেট গেট থেকে আসতে মাত্র দশ টাকা লাগে, ইপিজেড পকেট গেট থেকে আসতে দশ টাকা লাগে। সুন্দর ভাড়ার ব্যবস্থা হয়, ভাড়া চলে, ভাড়া চলবে। আর এই বিল্ডিংও আসলে তখন ছিল না যখন আমি আগে ভিডিওটা দিয়েছিলাম। তো এখানে মূলত দশ শতকের একটা প্লট আছে। তো আগে রাস্তার জায়গাটা আসলে নির্ধারিত ছিল না, তো এখন সুন্দর রাস্তার জায়গাটা নির্ধারিত আছে। এই যে এখানে বারো ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, তো এই বারো ফিটের রাস্তা দিয়ে আমি আসব, জায়গাটায় যাব। তো এখানে আরও প্লট আছে, ওগুলির কথা এখন বললাম না। ভিতরে যদি কেউ আগ্রহী হন, ভিতরে প্লট আছে। হ্যাঁ, হ্যাঁ, তো দর্শক, এই হলো মূলত পাঁচ ঘন্টার প্লট, দশ শতক। তো রাস্তার সমস্যা নেই। এই এখন আছি আমি পূর্বমুখী হয়ে, মেন রোড থেকে সরাসরি চলে আসতে পারবেন। তো আপনার যে জায়গাটা, এই জায়গাটার কথা বলতেছি, এটার প্রবেশ পথ হলো এইটা। তো এখানে কতটুকু হবে অনুমান? পনেরো ফিট হবে না? বারো ফিট। এই বারো ফিট রাস্তা দিয়ে আপনি আপনার নিজের জায়গায় ঢুকতে হবে এই দশ শতকে। যদিও জায়গাটা একটু স্কোয়ার না, তবে আমি যেরকমটা আছে দেখানোর চেষ্টা করি,
করবে কোনা কোনা হলে বরাবর
স্লোলি দেখায় যেহেতু আপনারা বুঝতে পারেন।
পাশে খাল আছে কোনা দিয়ে।
আবার ওইদিকে কিন্তু খাল আছে, পানি নিষ্কাশনেরও কোনো সমস্যা নেই। আর এটা বিমানবন্দরের দক্ষিণ সাইড পড়ে গেছে এগুলি। তো এখানেই মূলত দশ শতক। আর ওদিক দিয়ে রাস্তা আছে, ওদিকে আরও ছোট ছোট জায়গা আছে, যেমন আড়াই শতাংশের জায়গা আছে, দেড় ঘন্টার জায়গা আছে, তিন শতকের জায়গা আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে এটা রাস্তা সুন্দর আছে, এটা যেহেতু পাকা রাস্তা থেকে একবারে পাশেই, পাকা রাস্তা থেকে মাত্র চল্লিশ ফিট ভিতরে ঢুকতে হবে।
উপজেলার।
আমাদের সদর দক্ষিণ উপজেলা যে রোডটা রাজাপাড়া দক্ষিণ চৌমুহনি দিয়ে এসে এখানেই। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক। গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা ছাব্বিশ লক্ষ। তারপরে বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।